বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার এক নং বৈরাগ সেন্টার মহালখান বাজার এলাকায় এ গণসংযোগ ও লিফলেট বিতরণে নেতৃত্ব দেন সংসদীয় আসন চট্টগ্রাম তেরো থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলার বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ এ সময় জনগণের হাতে বিএনপির একত্রিশ দফার লিফলেট পৌঁছে দেন এবং রাষ্ট্র কাঠামো সংস্কারের মাধ্যমে একটি জনগণের সরকার গঠনের আহ্বান জানান। চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এবং বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও রক্তিম শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকের এই এই এক মাস, গত দুই মাস তিন মাস যাবৎ আমাদের কর্মসূচিগুলো অব্যাহত রয়েছে। তার অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনোয়ারা উপজেলার অন্তর্গত আজকে কাপ্পু কমিউনিটি সেন্টারে এই লিফলেট বিতরণের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ ক্রমে বিএনপি যদি ক্ষমতা যায় এই একত্রিশ দফা কর্মসূচিগুলো বাস্তবায়ন করবে। এর বাইরেও এই এলাকার মধ্যে বিশেষ করে সতেরো বছর এই এলাকার মানুষ অবহেলিত। যদি আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী এবং এর বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দক্ষিণ জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি, দলের নির্দেশনা অংশ হিসেবে আজকে লিফলেট বিতরণ জনগণের মাঝে বিতরণ করতেছি। জনগণকে।